বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জেলার আড়তদার কৃষক ভাইয়েরা, এলাকার মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে গরমে জনজীবন অতিষ্ঠ। প্রথমেই বলবো যে আজকে সেই টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যেই বৃহত্তম বাজার, যে বাজারে অসংখ্য কলা এবং সবজি লেবু আসে। যাই হোক, যেই তাপমাত্রা কারণে আসলেই অনেক সময় অনেক দিন ভিডিও দেওয়া হয় না। আমি একটি পরামর্শ আপনাদের দিতে চাই যে বিনা প্রয়োজনে কেউ ঘরের বাহিরে বাইরে হবেন না। লেবুর শরবত, ডাবের রস, ডাবের পানি, আখের রস, এই জিনিসগুলা খেয়ে যান। আর মা যখন বাহিরে বাইরবেন, যেমন পুরান কাপড় ভিজিয়ে মাথায় রেখে হয়তো রোদ্রে বাইরে হবেন, তা না হলে কিন্তু অনেকটাই অসুস্থ হয়ে পড়ার অনেকটাই সম্ভাবনা রয়েছে। যাই হোক, আপনারা কেউ বিনা প্রয়োজনে বাহিরে বাইরে হবেন না। দেখি, যাই হোক, কৃষক বিভিন্ন ধরনের সবজি নিয়ে আসছে বাজারে। দেখি আজকের বাজারে হালচালটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কি আনছেন ভাই?
বেগুন
শুধু বেগুন নিয়ে আসছেন আজকে? এটা কি নতুন টালের বেগুন নাকি নতুন?
হ্যাঁ নতুন,
কিরকম দাম বলতেছে আজকে?
নশো এক হাজার।
নয়শো এক হাজার। আসলে এত তাড়াতাড়ি নতুন টালের বেগুন এসে গেল নাকি?
হ্যাঁ,
কতটুক জায়গা চাষ করছেন?
এই এক পায়ের মতো।
এক পাখি, মানে ছাপ্পান্নর এক পাখি।
হ্যাঁ,
কোথেকে আসছেন ভাই?
তালতলা।
তালতলা থেকে। আপনার কি বাগানে বিক্রি করেন?
হ্যাঁ,
বিক্রি করবেন? মোবাইল আছে?
বলতেছে
এর নাম্বারটা বলেন।
zero one seven double zero বাউন্ন আটাত্তর পঁয়ত্রিশ আটাত্তর পঁয়ত্রিশ।
Zero one seven double zero বাউন্ন আটাত্তর পঁয়ত্রিশ। এই নাম্বার খুঁজলে আপনাকে পাওয়া যাবে ইনশাল্লাহ নাকি? সাগর দিঘি আর কি আসলে পাওয়া যাবে ইনশাল্লাহ। ভাইজানের নামটা কি বললেন?
মুস্তফা।
মোস্তফা ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে আসলে অনেক কৃষক অনেক ধরনের সবজি নিয়ে আসছে বাজারে। একটু যদি দেখাই যে আসলেও এইদিকেও আছে বেগুনগুলা কি আনছে ভাই? বেগুনগুলো আপনি আনছেন? হ্যাঁ, দেখাচ্ছি আসলে কিন্তু নতুন বেগুন, নতুন বিভিন্ন সবজি এসে গেছে ইনশাআল্লাহ। এইগুলি কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছেন ভাই?
এটা হোস আনছিলাম, লেবু আনছিলাম,
এইগুলি কি আনছে? এটা দুম্বা।
ওটা দুম্বা।
এটা কিরকম দাম বলতেছে?
আমি জানি না, এটা আমার না, কেন জানছে এটা আমি।
কি আনছে এটা? নতুন সবজি নাকি?
হ্যাঁ, নতুন সবজি।
নতুন সবজি কিন্তু লেগে গেছে। কিরকম লেবু কিরকম দাম বেচলেন ভাই আজকে?
আজকে লেবুর বাজার একটু মোটামুটি ভালোই আছে।
একটু ভালো। আসলে কিন্তু অতিরিক্ত গরমের কারণে কিন্তু হয়তো লেবুর শরবত খেলে হয়তো শরীর একটু ঠান্ডা থাকে। যাই হোক, ভাইজানকে ধন্যবাদ। দেখি এইদিকে আছে অনেক শশাই আসছে বাজারে।
এক হাজার করে চাইতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
সালাম, আছি আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
শহীদুল,
শহীদুল ভাই। কোথেকে আসছেন আপনি?
বাগারা থেকে।
বাগারা থেকে আসছেন। এ কি আনছেন আজকে? শুধু শশা?
শশা
শশা কতটুক জায়গা চাষ করছেন শশার?
শশা করছি অনেকগুলি, এগুলি নামছে তিন কাটার মতো খেতে নামছে আটিতে মেহরানি।
তিন কাঠার মতো। আর কি ধরনের সবজি চাষ করছেন?
শশা সাতশো সাড়ে সাতশো করে দাম করতেছে।
সাতশো সাড়ে সাতশো। এ বাজার কি আসলে অনেকটাই কম নাকি? এটা তো আপনার এই যে একদমই দেশি শশা যেটা, হ্যাঁ, এটা কিন্তু খাইতেও অনেকটাই ভালো।
শশা এটা আসলি দেশি,
আমি নিজেও খেয়েছি অনেকটাই আসলে অনেক পাতলা।
চামড়া পাতলা আর কি,
এ যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি এইদিকে আরো কি ধরনের সবজি বাজারে আসছে দেখাবো। ভাইজান একটু দেখি করলাগুলা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম,
এত শুকে গেছে কে?
কেমন আছেন?
কালকে তাপটা কি
কল্লা কত করে ভাই?
বারোশো বিশ পারি
কত রে আছে? অন দিমু কত করে?
দেখান দেখান। হুম,
কত করে দিম?
দিলাম এখন
অন আটশো করে বেচবে
আটশো আমি আর একশো টাকা দিই ভাই।
না, তার মধ্যে সাদা করলা
দেখাচ্ছে আসলে কিন্তু এখানেই দাম দর হচ্ছে, হয়তো বিক্রি হয়ে যাবে এখনই।
আমি আর একশো টাকা দিই নয়শো।
করলা এম বেগে এরকম সাদা যদি থাকে তাহলে দিন না,
রোজ তাপটা কি না সাদা ওনে ব্যক্তি ও সে আইজানা বলতে এটা সাদা
এত সাদা হলে দিন না। করলা
পাতা তোলে পাতা
সাদা সাদা করলা চলে না।
আচ্ছা দেখি যে একটু দেখাচ্ছে এদিকে যে আসলেই করলার মধ্যেও কিন্তু এ সাদা লাল অনেকটাই রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালোই গো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কি আনছেন মামা?
মামা এই যে গছ করলা আনছি আর বিলাতি আনছি।
এ মিষ্টি লাউ।
হ্যাঁ মিষ্টি লাউ
কিরকম দাম বলতেছে মিষ্টি লাউ?
পার পিস বলতেছে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। আর এই গস করলা
এটা কইতেছে মামা আটশো করে।
আটশো। এ আসলে কিন্তু আবার গস করলা কি মামা, এটা কি আপনার সাদাও হয় নাকি?
গছ করলা আমার জানা মতে তো সাদা হয় না মামা।
ওইখানে দেখলাম অনেকটি করলা কিন্তু একদমই সাদা ফরফরা। এইটা কেমন জাতে?
জানি মামা, আমি আমি জানি না মামা, হইতে পারে। হ্যাঁ সাদা হয় হইতে পারে, কিন্তু আমি দেখি নাই আর কি।
হ্যাঁ সাদা হয়, সাদা হয়। কি যাই হোক, মামাকে অনেক ধন্যবাদ। দেখি এইদিকে।
ওকে ধন্যবাদ মামা।
আসসালামু আলাইকুম। এটা কি ভাই? এটা কি?
ভাই করলা
এটাও করলা? এটা আবার কোন জাতের করলা ভাই? হ্যাঁ
নবাব।
উস্তা কোনটা?
উস্তা এটা, এটার মধ্যে জাত ভিন্ন আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ওইদিকে দেখেছি যে একটি করলা মনে হয় যে উস্তা, ওইটা গস করলার, এটা নবাব করলা।
এটা এটা গস করলা নবাব।
আচ্ছা, নবাব করলা হচ্ছে কিরকম দাম বলতেছে ভাই আজকে?
আটশো করে ভাই।
আটশো সর্বোচ্চ দাম। কতটুক জায়গা চাষ করছেন আপনি?
আমি চাষ করছি আঠারো
শতাংশ। আর কি ধরনের সবজি চাষ করছেন?
শশা চাষ করছি
শসা। কতটুক জায়গা করছেন?
বিশ শতক। উস্তা চাষ করছি
উস্তাও আছে কতটুক?
ওটা বারো শতক।
বারোশো। আপনি
মরিচ আছে, মরিচ, পটল,
আচ্ছা, আপনি কোথেকে আসছেন একটু বলেন, কোথেকে আসছেন আপনি?
বেগুন আছে। আমি ইন্দারজান থেকে আসছি।
ইন্দারজানি। এ আপনার আপনার বলা যায় একটি প্রজেক্ট আর কি, তাই না? আপনাদের প্রজেক্টে কি কি ধরনের সবজি আছে?
শশা আছে, করলা, উস্তা, মরিচ, বাউই পটল, বেগুন
আরো কি আপনাদের ওই ওইদিকে আরো কোনো সবজি আছে কিনা?
আছে মোটামুটি, ওরকম নয় আর কি।
ওইরকম না, বেশি না। আপনার সর্বমোট কতটুক জায়গা আছে?
সত্তর শতক হবো, সত্তর শতক হবো।
হ্যাঁ, সত্তর শতকের মতন। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছি যে এইদিকে দেখি যে একদমই আসলে সাজায় বিক্রি করছেন?
না,
কিরকম দাম বলতেছে?
তিনশো একজনে কইলো, তিনশো একজনে কইলো।
হ্যাঁ, তিনশো টাকা, মানে পাঁচ কেজি নাকি? পাঁচ কেজি তিনশো টাকা। কয় কেজি আনছিলেন নাকি এডি? পাঁচ কেজি। এ যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো অনেক ধরনের মিষ্টি লাউ, কাঁচা মরিচ, বিভিন্ন নতুন নতুন সবজি কিন্তু বাজারে আসছে। আমি কিন্তু আসসালামু আলাইকুম।
ভাই ভালো না?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন এটা?
এটা দেশি উস্তা টেবিডা।
টেপি উস্তা না?
হ্যাঁ, টেবি উস্তা দেশি।
এটা কিরকম দাম বলতেছে ভাইজান?
আচ্ছা, তেরোশো করে কইতাছে, তেরোশো টাকা মন,
তেরোশো টাকা। কতটুক জায়গা চাষ করছেন ভাইজান?
নয় ডিসেম্বর মতন।
নয় শতাংশ। আর কি কি ধরনের সবজি চাষ করছেন?
আমার বিলাত আছে, শসা আছে, লাই আছে, ই আছে, উস্তা আছে,
সর্বমোট কতটুক জায়গা চাষ করছেন আপনি?
সব বিশ পঁচিশ ডিসেম্বর মতো মতো।
বিশ পঁচিশ শতাংশ সর্বমোট। তাতে কিরকম, এটা আজকে কি প্রথম নাকি আরো আরো আনছেন?
না না, আরো আনছি।
কিরকম দাম বিক্রি করছেন অন্য দিন?
ও বারোশো টাকা দিছে, চারি তেরোশো করে কইতাছে আর কি।
তেরোশো, মানে একশো টাকা এদিক সেদিক আর কি। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে আরো কি ধরনের সবজি বাজারে আসছে একটু দেখাবার চেষ্টা করব। একদমই এই দেখা যাচ্ছে যে অরিজিনালি এটা কি উস্তা একদম।
কত করে গো? কোন কত করে দেবেন?
এই চাল কুমড়াগুলো কে আনছে ভাই? আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আছেন কেমন? এইদিকে তাকান একটু দেখি। নাম কি ভাইজানের?
আবুল কাশেম।
আবুল কাশেম ভাই। কোথেকে আসছেন আপনি? চামাদি থেকে। এই কতগুলো চাল কুমড়া আনছেন আজকে? একটু এই পাশে আসেন একটু। দেখতে পাচ্ছেন আসলে কিন্তু অনেক চাল কুমড়া। হ্যাঁ জি, চার পাঁচশোর মতন। এ কতটুক জায়গা চাষ করছেন আপনি? এগারো কাটা, অর্থাৎ ছাপ্পান্ন চৌষট্টির পাখি, চৌষট্টি শতাংশ। আচ্ছা, এক পাখি। আচ্ছা, কিরকম দাম বলতেছে ভাইজান? পঁচিশ টাকা। আরো কি কি ধরনের সবজি চাষ করছেন আপনারা? করলাও আছে। কতটুক জায়গা করছেন সর্বমোট? এক একরের মতন। একটু এই পাশে যদি আসেন তাহলে আমি হয়তো একটু দেখাচ্ছি যে দেখি। আসলে কিন্তু অনেকেই নাম্বার চান।
চারশো আনছি আমরা।
আজকে প্রতিদিনই একদিন পর পর চারশো করে, চারশো করে।
একদিন পর পর চারশো করে তোলা যায়। আচ্ছা, বাগান থেকে আপনারা বিক্রি করেন না কেন?
বাগান থেকে বাজার আনলে ভালো হয়, বাগান থেকে দাম কম কয়, এই হিসাবে।
কম বলে।
হ্যাঁ,
যদি কোনো আড়তদার ঢাকা থেকে বা কোনো অন্য কোনো পার্টি, বড় ধরনের পার্টি আপনাদের দিকে করলা বা আপনার চাল কুমড়া বিক্রি করবেন?
দিয়ে দিব আমরা। হ্যাঁ, বিক্রি করবো।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার mobile number zero one seven six five
Zero one seven six five four seven four six nine one, এই নাম্বারে আপনার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ নাকি?
five four seven four six nine one one. এই নাম্বার খুঁজে পাওয়া যাবে ইনশাল্লাহ।
এ আপনাদের যদি কেউ ঢাকা থেকে আসে আপনাদের কোন দিক দিয়ে আসলে ভালো হবে?
ভালুকা হয়ে বড়ডোবা হয়ে উথুরা হয়ে এদিকে চামিয়া দিয়ে আসতে হবে।
বড়াডোবা হয়ে আসলে ভালো হবে। আচ্ছা, আপনার নামটা কি বলেন?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো অনেক কৃষকই আছে, একটু দেখাবো যে বেলের বাজারটা দেখি। এই বেলগুলো কে আনছে ভাই? এই অনেক বেলও কিন্তু বাজারে আসছে, দেখা যাচ্ছে যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আছেন কেমন?
আছি ভালোই।
বেল আনছেন?
হ্যাঁ,
কিরকম দাম বলে?
এ বাজারের দামে ঠিক আছে, একজন একদম করে
কত করে বলতেছে এই সেটাই?
পনেরো টাকা করে হলে একজন বিশ টাকা কয়, দশ টাকা কয়, বারো টাকা কয়,
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ পনেরো বিশ টাকা বলছে নাকি? এটা কি আপনার গাছের বেল তো নাকি?
সর্বোচ্চ বিশ টাকা দিছে।
আপনার তো আর কিনে আনেন নাই গাছের?
না গাছে
আর কতগুলো আছে গাছে?
না, আর গাছে নাই, আর দশ বিশটা থাকা বেচা শেষ।
বেচা শেষ, বিক্রি শেষ হয়ে গেছে আসলে। যাই হোক, আমি একটু দেখি যে আরো বিভিন্ন সবজি কিন্তু আছে বাজারে।
বেচি যা তাই তো কই দিছি আপনি, চল্লিশটা পঞ্চাশটা চাইলেও তো চাইতাম।
এদিকে দেখা যাচ্ছে যে আছে পাইনা কদু আছে, এদিকে আছে বাঙ্গি। বাঙ্গিগুলা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? নাম কি ভাই জানেন? হ্যাঁ, দুলাল হোসেন।
দুলাল হোসেন।
কোথেকে আসছেন আপনি?
হ্যাঁ, চকচকিয়া শ্রীপুর।
আসছেন কোথেকে? চকচকিয়া শ্রীপুর। চকচকিয়া শ্রীপুর তো আপনাদের এলাকায় সবচেয়ে বড় সবজি চাষ হয়। আমি গিয়েছি ওইখানে, কিন্তু অনেক ভিডিও করেছি আমি কপির সিজনে। তা কতটুকু জায়গা চাষ করছেন ভাই?
যা চাষ করছি সত্তর আঠারো।
সতেরো আঠারো শতাংশ। এখন বর্তমানে আপনাদের ওইদিকে কিরকম বাঙ্গির চাষ আছে?
টাঙ্গি চাষ তেমন নাই
এবছর কম, অনেকটাই কম নাকি? অন্য অন্য বছরের তুলনায় অনেকটাই কম। কিরকম দাম বলতেছে, কত করে বলতেছে?
বলে, যার দাম
মানে দশ টাকা পিস, বারো টাকা পিস এরকমই বলে, তেরো টাকাও বলে। আচ্ছা, আপনার তো ইয়ে বড়চনা বাজারে নেন নাকি? বড়চনা, কুতুবপুর, সাগর দিঘি নেন কিনা? সাগর দিঘি নেন না। আর কতদিন পাওয়া যাবে বাঙ্গিগুলা? অল্প কিছুদিন, এর মধ্যে শেষ হয়ে যায় না? শেষ হয়ে। এই যাই হোক, দুলাল ভাইকে অনেক ধন্যবাদ। এইদিকে আছে মিষ্টি লাউ, আমি দেখাচ্ছি যে এইদিকেও রয়েছে অনেক। এইগুলো কি বাড়তি হয়েছে নাকি ভাই?
হুম, বাচ্চা হয়েছে।
কিরকম দাম বলতেছে আজকে?
মালিক কোথায় গেল বলতে পারলাম না তো, মালিক নাই।
না নাই, বিক্রি হয় নাই আজকে নাকি? বিক্রি হচ্ছে না। দেখি এইদিকে আছে আরো অনেক সবজি কিন্তু বাজারে আছে দেখি।
দুশোটা ধরা,
এটা কি বিক্রি করছেন?
দুশোটা ধরা না, বিক্রি করি নাই।
কিরকম দাম বলতেছে ভাই? কিরকম দাম বলতেছে?
তেরোশো কয়,
তেরোশো। আজকে কি বাজার কম না বেশি? কম। এর আগে কিরকম দাম বিক্রি করছেন?
পনেরোশো, দুই হাজার।
আচ্ছা, তো পনেরোশো। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ।
এটা কত দি? এটা পাঁচ পাহাড়ি, পাঁচ পাহাড়ি।
আমি আর আসলে ভিডিওটা বাড়াতে চাই না, লম্বা করব না। সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সকলকে সুস্থ রাখে, ভালো রাখে, এই কামনা করে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।